কোনো অবস্থাতেই দু চারটা লাশ ছাড়া যেন মোবাইল পার্টি, পেট্রোল পার্টি ফেরত না আসে। তারা আসবে, ওই যেগুলো আছে অস্ত্র বের করবে।
কোনো পুলিশ অফিসার অস্ত্র গোলাবারুদ ছাড়া ডিউটিতে যাবেন না। শুধুমাত্র রাবার বুলেট দিয়ে আমাদের কাজ হচ্ছে না, সবাই আগ্নেয়াস্ত্র নিয়ে ডিউটিতে যাবে। বন্দরে সন্ত্রাসী হামলায় সাব ইন্সপেক্টর গুরুতর আহত হয়েছে। আমি সব টিমকে বলে দিয়েছি, ওই পরিস্থিতিতে পড়লে দু চারটা লাশ ছাড়া যেন ফেরত না আসে। পুলিশের সামনে অস্ত্র বের করা মাত্রই গুলি হবে, হয় মাথায় করবেন, বুকে করবেন, না হয় পেটে করবেন। সরকারি গুলির সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করতে হবে। সম্প্রতি অস্ত্রধারীদের দেখা মাত্র এভাবেই গুলি ছুটতে অধীনস্থ অফিসার ফোর্সকে নির্দেশ দিয়েছিলেন চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ কমিশনার হাসিব আজিজ। তার এই নির্দেশনা সরকারি গোপনীয়তার জাল ছিঁড়ে মুহূর্তেই ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে।
কোপ দেওয়ার আগে বের করা মাত্র গুলি হবে, হয় মাথায় করবে অথবা বুকে করবে অথবা পেটে করবে। সরকারি গুলির সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করতে হবে।
কিন্তু পুলিশ বাহিনীর ভেতর থেকে কিভাবে ফাঁস হলো সিএমপি কমিশনার হাসিব আজিজের এ নির্দেশনা? এবার গোপনীয়তা ফাঁসের অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে অমি দাস নামের এক পুলিশ সদস্যকে। তিনি সিএমপির টেলিকম ইউনিটে কর্মরত ও খুলশী থানায় সংযুক্ত ছিলেন। অফিসিয়াল সিক্রেটস অ্যাক্টে তার বিরুদ্ধে মামলাও করা হয়েছে।
রাবার বুলেট দিয়ে আমাদের কাজ হচ্ছে না। বন্দরে কালকে আমার সাব ইন্সপেক্টর গুরুতর আহত হয়েছে। আর এক ইঞ্চি এদিক ওদিক হইলে একটা বড় রকমের দুর্ঘটনা ঘটতো।
গত 12 আগস্ট সন্ত্রাসী হামলায় বন্দর থানার এক পুলিশ কর্মকর্তা গুরুতর আহত হন। এরপরই সিএমপি কমিশনার তার অধীনস্থ সকল পুলিশ সদস্যকে ওয়াকিটকিতে এমন বিশেষ বার্তা দেন, যেখানে তিনি বলেন, আত্মরক্ষার জন্য পুলিশকে অবশ্যই আগ্নেয়াস্ত্র ব্যবহার করতে হবে। তিনি স্পষ্ট নির্দেশ দিয়েছিলেন, যদি কোনো দুষ্কৃতিকারী পুলিশের সামনে অস্ত্র বের করে, তা ধারালো হোক বা আগ্নেয়াস্ত্র, তবে দেখা মাত্র গুলি করতে হবে। পুলিশ কমিশনার স্পষ্টভাবে বলেছিলেন, আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার সকল পুলিশের আছে। 2024 সালের 5 আগস্টের আগে অস্ত্রের যে প্রাধিকার ছিল, ওই প্রাধিকার অনুযায়ী সকল র্যাঙ্কের লোক অস্ত্র বহন করবে।
আগ্নেয়াস্ত্র এবং লাইভ অ্যামুনিশন ছাড়া কোনো পেট্রোল পার্টি, মোবাইল পার্টি, টহল পার্টি, চেকপোস্ট পার্টি, ডিবির পার্টি তাদের ডিউটিতে বেরোবে না।
জানা গেছে, গ্রেপ্তার হওয়া পুলিশ সদস্য ওয়াকিটকিতে দেয়া কমিশনারের এই নির্দেশনা রেকর্ড করেন এবং পরে তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেন। এই গোপনীয় বার্তা ফাঁস হওয়ায় পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা বিব্রত হন এবং দ্রুত তদন্তে নামেন। তদন্তে মেলে গোপনীয়তা ফাঁসে অমি দাসের সম্পৃক্ততা।
অস্ত্রের প্রাধিকার অনুযায়ী লাইভ অ্যামুনিশন সহ অস্ত্র গোলা বারুদ কিছু কিছু করে তারপরে তারা ইয়েতে যাবে, ডিউটিতে যাবে, টহল, পেট্রোল, মোবাইল ইত্যাদি চেক পোস্টগুলোতে যাবে।
পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা বলছেন, এই ধরনের গোপন বার্তা ফাঁস হওয়া অত্যন্ত উদ্বেগজনক। এটি শুধু বাহিনীর অভ্যন্তরীণ শৃঙ্খলাকেই বিঘ্নিত করে না, বরং জননিরাপত্তার ক্ষেত্রেও ঝুঁকি তৈরি করতে পারে। অমি দাসের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হয়েছে এবং ভবিষ্যতে এমন ঘটনা যেন না ঘটে সে ব্যাপারে কড়া নজরদারি রাখা হয়েছে।
পুলিশের পার্টির সামনে এই অস্ত্র বের করা মাত্র গুলি হবে। অস্ত্র বের করা মাত্র গুলি হয়।
এই ঘটনাটি আবারও প্রমাণ করল প্রযুক্তির যুগে তথ্য গোপন রাখা কতটা কঠিন। একই সঙ্গে এটি পুলিশ বাহিনীর অভ্যন্তরীণ শৃঙ্খলার ক্ষেত্রে বড় একটি চ্যালেঞ্জ হিসেবেও সামনে এসেছে। ডেস্ক রিপোর্ট, যায় যায় দিন।